নমস্কার, Soma Twins Vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। আর আজকে আমি বাচ্চা, আমার বাচ্চা তো এখন সাড়ে চার বছর হতে যায়, এখনো হয়নি যদিও। আমি তাদের জন্য কিভাবে ড্রাই ফ্রুটগুলোকে গুঁড়ো করে রাখি আমি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ওরা কেউ এক একটা খায়, আবার কখনো বা খায় না। এখন ধরে বসে থাকতে হবে এক একটা ড্রাই ফ্রুট দিয়ে, সেই কারণে আমাকে ব্যস্ততার কারণে গুঁড়ো করে রাখা। আপনাদের বাচ্চারা যদি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারে তো ঠিক আছে, জলে ভিজিয়ে দিয়ে দেবেন। আলমন্ড হোক বা চিনে বাদাম, চিনে বাদামটা আমি দিইনি, এর মধ্যে আলাদা করে রাখা আছে, ওটা জলে ভিজিয়ে দেবো। কিশমিশটা এমনিতেই খেয়ে নেয়। আর মাখানাটাও রেখেছি, ওটাকে বলে পপকর্ন ভেবে ওটাকে দু চারটা খেয়ে নেয়, ওই জন্য ওটাও এর মধ্যে দিচ্ছি না। আর ওগুলো এমনিই খেয়ে নেয়। এর মধ্যে দিয়েছি পেস্তা, আর দিয়েছি আখরোট, কাজু আর আলমন্ড। আমি এই কটাই জিনিস দিয়েছি। আর পামকিন সিডটাও মাঝে মধ্যে দিই, আজকে দিইনি। আমার এই কটাই ছিল, সবই দুশো দুশো গ্রাম করে নিয়ে নিয়েছি, দিলে আমার এক মাসখানিক হয়ে যায়। রান্নাঘরের অবস্থা পুরোই খারাপ, তার মধ্যে একটা ছেলে এসে ভীষণ ডিস্টার্ব করছে, ওকে কোলে নিতে বলেছিল, আমাকে ঠেলাঠেলি করছিল। আমার দুটো ছেলেকে স্কুলে দিয়েছে, আমি এটা রেডি করতে চলে এসেছি। কারণ এটা গরমের ক্ষেত্রে তো কোথায় তাওয়াতে গরম করব, কয়ে ছ্যাঁকা খাবে, মানে ওরা বাড়িতে থাকলে ওরা রান্নাঘরের মধ্যেই যতক্ষণ আমরা থাকবো ততক্ষণ ঢুকে থাকবে। তাই দেখুন একটু হালকা তাওয়ায় নেড়ে নিয়েছি। আর আলমন্ডটাকে ভালো করে ভালো ন্যাকড়ায় একটা মুছে নিয়েছিলাম, কারণ তার গায়ে একটু ডাস্ট থাকে তো ব্রাউন কালারের, ওই জন্য মুছে নিয়েছিলাম। দিয়ে হালকা তাওয়ায় নেড়ে নিয়েছি। দিয়ে গরম গরম কিন্তু আমি এগুলোকে গুঁড়ো করব না, আমি কিছুটা ঠান্ডা হতে দেবো। আবার খুব ঠান্ডা হয়ে গেলে আবার স্যাঁতকা হয়ে গেলেও ভালো হয় না, তাই একটু ঠান্ডা হয়ে গেলেই যখন খড়খড়ে ব্যাপারটা থাকবে তখন এই যে একটা করে আখরোট আগেই গুঁড়ো করে নিয়েছি। আখরোটটা নরম তো, তাই সেটাকে একটু ঘোরালেই হয়ে যায়। তারপরে আলমন্ডটা একটু সময় লাগে, আলমন্ডটা তাই আলাদা করে করে নিয়েছি। এই দেখুন এইরকম গুঁড়ো হয়ে গেছে। আর যেগুলো নরম জিনিস সেগুলো আমি একসঙ্গেই গুঁড়ো করে নেব, যেরকম পেস্তা, কাজু, এ দুটো আমার একসঙ্গেই গুঁড়ো করে নিলেই হবে। ওদের খাবারের সঙ্গে অল্প অল্প করে মিশিয়ে দিই। এই যে দেখুন আমার সবই ফিনিশ। লাস্টে এই যে কাজু আর পেস্তাটা করেছিলাম, কিশমিশ আর ওগুলো তো আলাদা করে দিয়ে দিলে ওরা চিবিয়ে খেয়ে নেয়। এই যে এই দুটো ভরে নিয়েছি কৌটোতে, একটা হলো মধুর কৌটো ছিল আর একটা জ্যামের কৌটো ছিল। ওই দুটো কাঁচের জারে রাখলে অবশ্যই ভালো আমার মনে হয়, ওই জন্য আমি ওই রকমই রেখেছি। সব একসঙ্গে ভালো করে লাস্টে মিশিয়ে নিয়েছি একটা বাটিতে, তারপরে ভরে দিয়েছি। ও অল্প অল্প করে খাবারের সঙ্গে মিশিয়ে দিই। আমি খাবারটা গরম থাকতে থাকতে ওর মধ্যে দিয়ে দিই, দিলে এগুলো যে গুঁড়ো থাকলো একটু নরম নরম হয়ে যায় আর কি। আর আগে তো আমি এগুলোকে কি করতাম, জলে ভেজাতাম, একটা কাজু কিশমিশ সব একসঙ্গে দিয়ে তার সঙ্গে ইয়েও দিয়ে দিতাম, কি বলে খেজুর, ওগুলো দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দিতাম দুদিনের জন্য, দু তিন দিনের জন্য পেস্টটা রাখতাম তো, যেহেতু বেশি দিন রাখতাম না, ওইটা আমাকে বারবার করতে হতো। যেহেতু এখন এরা একটু বড় হয়ে গেছে তাই এদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে মাখানাটা আমি এইভাবে তরকারি রান্না করবো বলে কড়াই বসিয়েছিলাম, তাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন প্রথমে যখন ভাজতে যাচ্ছি এইরকম হচ্ছে, মানে বাচ্চারা খেলেই কিন্তু চিপকাবে। মানে এটাকে ভালো করে একটু মানে গরম তাওয়ায় ভালো করে একটু নড়াচড়া করে নিলে এই এইরকম ফেটে যাবে ফটফট করে, মানে ওরে এদের মানে ভীষণ মুচমুচে হবে আর ক্রিসপি মতো হয়ে যাবে, ওদেরকে খেতেও ভালো লাগবে আর কি। মুচমুচে ব্যাপারটা হলে ওরা খেতে চাইছে, ওরা পপকর্ন মনে করে মাখানাটাকে খেয়ে নেয়, ওই জন্য মাখানাটা আর গুঁড়ো করে দিইনি। এই যে এবারে এসছে বাজার এসছে, দেখুন এটা ছিল আমার জার আর আমার দুজনের মিলেই এসছে। ওর যেহেতু একটা বাচ্চা, আমার দুটো বাচ্চা, ওর আমার সবই দুশো দুশো গ্রাম করে এসছে, আর ওর সবই পঞ্চাশ পঞ্চাশ গ্রাম, কোনটা একশো গ্রাম এইরকমই এসছে এতগুলো। আর আমার দেওর এর মধ্যে কি ফল আর ওইগুলো সব নিয়ে এসছে। মানে এগুলো হলো মানে সংসারের নয়, এগুলো শুধু বাচ্চাদের টুকটাক জিনিস না। তার মধ্যে এই যে কেকটা দেখছেন, ওইটা কি একটা কেক বলে না, আগেকার দিনে বলতো বাপুচি কেক না কিছু একটা, ওইটা আবার আমার দেওরের। ও হলো আমাদের ঘরে বড় শিশু আর কি, যা বলে। ও আবার সকালে উঠে এইগুলো খেতে বেশি ভালোবাসে। তাই সব মিলিয়ে এই যে তার কাকু কি ফল এনেছে ওইটা দিয়ে দিয়েছে দুজনকে। এবার হচ্ছে ভাগাভাগি করার পালা, মানে আমার যা বলছে দিদি ভাই তুমি তোমারগুলো তাড়াতাড়ি করে নিয়ে নাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে আমি নিয়ে নিচ্ছি। এই একবার গুঁড়ো করে রেখে দিলে না বেশ অনেক দিনই চলে যায় বুঝলেন, মানে অনেকটাই ঝামেলা কমে যায়। এবার যে আবার এটা করতে হবে, এটা কবে হবে তার নেই ঠিক। তাই আজকে বানালাম, ড্রাই গুঁড়ো করে রাখলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। কটিমা আবার বললো এটা টক, আমি খেতে পাচ্ছি না। এই যে ফল তিনটা এনেছে তিনজনের জন্য, তিনটা বাচ্চার জন্য তার কাকু এনেছে, একশো টাকা নিয়েছে। কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন তো এই ফলটার নাম কি, আমি কিন্তু জানি না। আর খেতে যেন হালকা যেন কাঁচা টমেটোর মতো খেতে লাগছিল, না টক না মিষ্টি, ওই রকম টাইপের লাগছিল বুঝলেন। কিন্তু কালারটা যা দেখতে সুন্দর লাগছিল, মানে দেখে তো দারুণ দারুণ লাগছিল। এবং ভেতরটা যেন আমলকির মতো আর নরম নরম যেন পাকা টমেটোর মতো খেতে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।